সকলকে নমস্কার। আমাদের ডক্টর বি আর আম্বেদকর শতবার্ষিকী মহাবিদ্যালয়ে আমার এই তিন বছর সম্পূর্ণ হলো এবং আমাদের চলার পথে যিনি সবসময় সাথে ছিলেন তিনি হলেন বাংলা বিভাগের বিভাগীয় প্রধান শ্রী বাসুদেব মণ্ডল। তো আমরা তার সাথে যে সম্পর্কে আবদ্ধ হয়েছি তা হয়তো সামান্য ক্ষণিকের জন্য বিদায় নিতে হবে সেখান থেকে, কিন্তু স্যার আমাদেরকে বিভিন্ন সময়ে বিভিন্নভাবে যে তার বক্তব্য তথা আমাদেরকে সামলে নিয়েছেন এবং আমাদেরকে ভবিষ্যতে চলার যে একটা পথ খুলে দিয়েছেন সেটা আমরা সারা জীবন মনে রাখব। কিন্তু পরবর্তী সময়ের জন্য স্যারের আমাদের উপরে যে বাণীটা থাকবে, যে কথাটা থাকবে, সেটা আমরা স্মরণ করে রাখতে চাই আজকের এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই স্যারকে কিছু বলতে বলতে অনুরোধ করছি।
বান্টি আমার প্রিয় ছাত্র। আজকে কলেজে ওদের বিদায় সংবর্ধনা অনুষ্ঠান হয়েছে। কালের প্রেক্ষিতে একটা কলেজ থেকে ওরা বিদায় নিচ্ছে ঠিকই, যদিও আমাদের কলেজে আজীবন ওর প্রবেশের অধিকার থাকবে, আমাদের কলেজে সে নিয়ম রয়েছে। সত্যি কথা বলতে কি, বান্টি বলে কথা নয়, যে কোনো ছেলে বা যে কোনো মেয়ে যখন বাংলা সাম্মানিকে বা বাংলা অনার্সে এসে ভর্তি হয়, তখন আমি ব্যক্তিগতভাবে কিছু ভাবনা নিয়ে তাদেরকে সবসময় পড়ানোর চেষ্টা করি। বিষয়গত প্রসঙ্গ তো আছে, পরীক্ষাতে ভালো নম্বর পেতে হবে, সেটা একটা প্রসঙ্গ, তার জন্যে আমাদের চেষ্টা সবসময় থাকে। একদম সর্বসেরা বিষয়টি দেওয়ার জন্যে আমি নিজেকেও প্রতি মুহূর্তে প্রস্তুত করি। একটি বিষয়কে বিভিন্ন রকমভাবে দেওয়া বা শোনানো বা বোঝানো, এটা আমার ব্যক্তিগত ভাবনার জায়গা থেকে নয়, এটা আমার কাজের ক্ষেত্রে সবসময় তাই করি। বান্টিকে যে বিষয়টি আমি বলতে চাই, এই পড়াশোনার মধ্য দিয়ে তুমি উচ্চ শিক্ষাঙ্গনে যাবে, আমাদের এই অনার্স কমপ্লিট করার পর তুমি যখন বিশ্ববিদ্যালয়ে পড়বে বা চাকরির জন্যে প্রস্তুতি নেবে, সেই সময়ের প্রস্তুতি এক রকমের, জীবনযুদ্ধে জয়ী হওয়ার প্রস্তুতি এক রকমের, কলেজের লাইফটা এক রকমের। এখানে নম্বর পাওয়ার জন্য একটা সংগ্রাম চলেছে, মানুষ হওয়ার জন্য একটা সংগ্রাম চলেছে। আমরা আমাদের সাধ্যমতো তোমাদের রাস্তা দেখানোর চেষ্টা করেছি। কিন্তু ভবিষ্যৎ ধরি তুমি একজন বড় সার্ভিস হোল্ডার হয়েছো বা একটা বড় চাকরি পেয়েছো, একটা ভালো জায়গাতে কাজ করছো, অনেক টাকা উপার্জন করছো, ধরে নিলাম তুমি একজন অধ্যাপক হয়েছো বা কোনো একজন বড় মাপের অফিসার হয়েছো, কোন দিকে যাবে ভবিষ্যৎ সেটা নির্দেশ করবে বা নির্দিষ্ট করবে, তুমি সেটা ভাববে। আমার ভাবনা তুমি সাহিত্যকে কেন্দ্র করে জীবন জীবিকা গ্রহণ করো, কিন্তু এই অর্থবিত্ত প্রতিপত্তি পাওয়ার পর অধিকাংশ মানুষ কিন্তু সেই অর্থটাকে ব্যয় করার জায়গা পায় না, বা অধিকাংশ মানুষ জানে না ব্যয় করতে হয় কি করে অর্থটাকে, বা তিনি যে বিষয়টি আয় করছেন, উপার্জন করছেন, সেই উপার্জিত অর্থ কোনভাবে ব্যয় করতে হয় অধিকাংশ মানুষ তা জানেন না। এটা আমার কাছে খুব মনে হয় বান্টি, টাকা আছে, সেই টাকাকে যথোপযুক্ত জায়গাতে যদি আমি ব্যয় করতে না পারি, সেই টাকা কিন্তু বৃথা যায় বলে আমার মনে হয়। আমি ভীষণই স্ট্রাগল করে আমার লাইফটাকে গড়েছি, তোমাদের সামনে কখনো কখনো আমি গল্পও করেছি, কিন্তু কথা হলো আলোকিত জায়গাতে যাওয়ার জন্যে, আলোকিত যাওয়া জায়গাতে পৌঁছানোর জন্যে যে সংগ্রাম, শুধুমাত্র পরীক্ষা দিয়ে সংগ্রাম নয়, জীবনযুদ্ধে উত্তীর্ণ হওয়ার যে সংগ্রাম, তুমি কোনভাবে আলোকিত লাইফটা, আলোকিত জীবনটা ভোগ করবে। তোমাকে দেখে জুনিয়ররা বা ছোটরা অনেকে মানে বলবে যে চল বান্টি দাদার কাছে যাই, চল ওই আঙ্কেলের কাছে যাই, ওখানে গেলে একটু শান্তি পাবো, ওখানে গেলে তৃপ্তি পাবো। এই জীবনটা কিন্তু সবার হয় না। এই জীবনটা কোনভাবে হতে পারে, এই জীবনটা কোনভাবে তুমি পেতে পারো, তার একটা সাধনা প্রয়োজন, তার একটা দিশা খুঁজে নেওয়া, এর জন্যে নিজের মধ্যে ডুবে যাওয়া, ভালো ভালো বইপত্র পড়া। শুধু পড়লে হবে না, প্রকৃতিকে পাঠ করতে হবে। শুধু বইপত্র পড়া নয়, ভালো বইপত্র, রেফারেন্স বই তুমি যেমন পড়ছো, তার পাশাপাশি প্রকৃতিকে পাঠ করতে হবে। প্রকৃতিকে দেখে প্রতি মুহূর্তে আমাদের শিখতে হবে। প্রকৃতি আমাদের শুধু দিয়ে যায় না, প্রকৃতি কিন্তু নিজে কিছু পেতে চাইছে। একটা বটগাছ অনেক কিছু দিচ্ছে, অক্সিজেন দিচ্ছে, অনেক পাখ পাখালিকে, পশু পাখিকে সে জায়গা দিচ্ছে। কি বটগাছ কিছু চাইছে আমাদের কাছে? চাইছে না। মানুষের ধর্মও সেরকম হওয়া উচিত। একটি গাছের ডাল তুমি কেটে ফেলবে, সামনের বছর দেখবে সেই ডালে আবার ডাল গজাচ্ছে, সেখানে আবার ফল হচ্ছে। কিন্তু মানুষের একটা হাত কেটে নাও, দেখবে সে তোমাকে আরেকটা থাপ্পড় মেরে দেবে। মানে আমি বলতে চাইছি মানুষের বৈশিষ্ট্য এরকম হবে, এই গাছের মতো বৈশিষ্ট্য হোক। মানে শুধু দেব, দিতে চাই, আমি শুধু অর্জন করলাম, মানুষের জন্য কিছু করলাম না, সমাজের জন্য কিছু ফেরত দিলাম না, এটা তো জীবন নয়, এটা আদর্শ জীবন নয়। পড়াশোনা করলে আমরা তোমাকে, তোমাদেরকে এই তিন বছর যে পরিশ্রম করে যে জায়গাতে আনার চেষ্টা করেছি, হয়তো পরিপূর্ণভাবে সবটুকু তোমরা পাওনি, বা সেই সময় সুযোগ কতটা হয়েছে কি না হয়েছে সেটা তোমরা জানো।
ওয়ান পার্সেন্ট ফাঁক থাকলেও থেকে যায়। কিন্তু আমরা চেষ্টা করেছি আমাদের সর্বোচ্চ দেওয়ার জন্যে। আমাদের কলেজটা কিন্তু একটি আলোকিত কলেজ। আমি চাই আমার ছাত্রছাত্রীরা যেখানে যাক, আমার ছাত্রছাত্রীরা যেখানে জীবনযাপন করুক, যেখানেই জব করুক, যেখানে চাকরি করুক, সেখানে গিয়ে একটি আলোকিত লাইফ, আলোকিত জীবন যাপন করুক। আমি গবেষণা করার ক্ষেত্রে আমার গাইডকে একটা প্রসঙ্গ মানে একবার আলোচনা প্রসঙ্গে উঠে এসেছিল গাইডের সাথে, যে এসব করে কি হবে, এসব করে আমরা যাচ্ছি কোথায়, শুধু কি ডিগ্রি ডিগ্রি সর্বস্ব জীবন? পিএইচডি ডিগ্রি অর্জন করলাম, তারপরে আরও ডিগ্রি নিলাম, তারপরে আরও সার্টিফিকেট অর্জন করলাম, এটা শুধু জীবন নয়। একটা আদর্শ মানুষ হওয়া, আদর্শ মানুষ হতে সবাই পারে না, অনেকের অনেক সার্টিফিকেট আছে। ছোটবেলায় আমরা পড়েছি, বিদ্যাসাগরের কাছ থেকে জেনেছি, দ্বিতীয় ভাগ পড়েছি, সেখানে ছোট্টবেলায় একটি বাক্যর কথা আমি বলি, সদা সত্য কথা বলিবে, কদাচ মিথ্যা কহিবে না বা বলিবে না। কই আমরা কি পালন করি? পালন করি না। তাহলে বই পড়ে হবে কি? আমি যদি সেইটাকে যাপন করতে না পারি, আমি যদি সেইটাকে জীবনের সাথে উন্নীত করতে না পারি, সম্পর্কযুক্ত করতে না পারি, তাহলে শুধু লেখাপড়া শেখা, শুধু সার্টিফিকেট অর্জন করা, এসব কিন্তু বৃথা। চাই অনেক বড় হতে হবে, আলোকিত মানুষ হতে হবে, আলোকিত জায়গাতে পৌঁছাতে হবে, ভালো জব করব, ভালো ইনকাম করব, সেটা যেমন দরকার, একজন আদর্শ মানুষ হতে হবে। এবং আমার প্রার্থনা থাকবে যে তুমি একজন আলোকিত মানুষ হয়ে তোমার আলোতে আরও অন্যান্য মানুষ আলোকিত হোক। ভালো থাকো, আনন্দে থাকো, খুব আনন্দ হলো।